আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে একটা সম্পত্তি দলিল রেজিস্ট্রেশন করার জন্য যে টাকা পয়সাগুলো খরচ হয়, এটা যদি আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে বের করতে পারি। তো এর আগের ভিডিওতে আমরা ওয়েবসাইটের ঠিকানাটা দিয়েছিলাম, তো আপনাদের রিকোয়েস্ট ছিল যদি অ্যান্ড্রয়েড অ্যাপস থাকে। তো এখানে সুবিধাটা হচ্ছে যদি আপনার নেটওয়ার্ক নাও থাকে, মোবাইল ইন্টারনেট না থাকলেও এই অ্যাপসের কার্যকারিতা আছে, তার মানে অনলাইনে থাকার প্রয়োজন নাই। সেটা হচ্ছে দলিল ফিস ক্যালকুলেটর। জাস্ট আমরা যদি লক্ষ্য করি একটু জাস্ট, তো এইটা আমাদের শাহজাহান আলী সাহেব, যিনি সাব রেজিস্ট্রার ছিলেন, বর্তমানে বিডাতে কাজ করেন, সেখানেও সাব রেজিস্ট্রেশন রিলেটেড কাজগুলি করা হয়। তো এই ক্ষেত্রে দেখেন যে সর্বপ্রথম অফিস ফিস ক্যালকুলেটর এই জিনিসটি সেখানে আছে। এখন আমরা এই যে দলিল রেজিস্ট্রেশন ফি, এটা আমরা যাচাই করব। এখানে জুলাই 2025 আপডেট করা হয়েছে। আমরা জাস্ট প্রথমে একটা হেবা দলিল দেখিয়ে দিই আপনাদেরকে, যে হেবার ঘোষণাপত্র দলিলের পাতা সংখ্যা অন এভারেজ 10 হয়, আপনার 8ও হইতে পারে 12ও হইতে পারে। তো জাস্ট আমরা ফলাফল দেখুন। তো এখানে দেখেন যে স্টাম্প শুল্ক 1000 টাকা, রেজিস্ট্রেশন ফি 100 টাকা, স্থানীয় কর প্রযোজ্য নয়, বাকি করগুলা প্রযোজ্য নয়, E fee, N fee, NN fee, court fee দেওয়া টোটাল 2110 টাকা। যত কোটি টাকারই সম্পত্তি হোক, এটা হচ্ছে লিগ্যাল খরচ। এর বাইরে দলিল লেখকের আনুষঙ্গিক আরও খরচ আছে। তো এখন আমাদের সবচেয়ে বেশি পরিমাণ যেই হিসাবটা হয় সেটা হচ্ছে আমাদের এই ক্রয় বিক্রয় দলিলে। তো এটার মধ্যে দলিলের আমরা প্রথমে সিলেক্ট করব সাবকবলা। আপনি যে বিভাগে আছেন সেই বিভাগেরটা সিলেক্ট করেন। আমরা এখানে রংপুর নিচ্ছি, এরপরে আমরা নিচ্ছি ঠাকুরগাঁও। এরপরে বলতেছে যে উন্নয়ন কর্তৃপক্ষ, নানা প্রকার উন্নয়ন কর্তৃপক্ষ যদি থাকে অথবা জেলা সদরের পৌরসভার অন্তর্ভুক্ত সম্পত্তি যদি হয় তাহলে হ্যাঁ দিবেন, আর না হইলে না দিবেন। আমার এখানে হ্যাঁ, আমি হ্যাঁ দিচ্ছি। এলাকার ধরন, এখন এই যে এখানে যে জিনিসগুলো ইনপুট করতে হয় এটা যদি আপনি না বুঝেন তাহলে আমরা একটা গেজেট দিয়ে দিব, সেখানে আসলে উৎস করটা কোন অঞ্চলের জন্য কত, মানে ক শ্রেণী হচ্ছে যে গৃহায়ন, গণপূর্তের এগুলা বাণিজ্যিক জমি, খ শ্রেণী হচ্ছে এদের আবাসিক জমি, গ হচ্ছে রিয়েল এস্টেটের বাণিজ্যিক জমি, ঘ হচ্ছে রিয়েল এস্টেটের আবাসিক জমি, উ হচ্ছে শিল্প বা বাণিজ্যিক যে ফ্লটগুলো আছে শুধু সেগুলা, আর চ হচ্ছে উল্লেখিত এলাকার বাইরে। তো আমরা এই চ দিচ্ছি উল্লেখিত এলাকার বাইরে। এরপরে জমির অবস্থান বাছাই করুন। তো এটা আমাদের জেলা সদরে অবস্থিত পৌরসভার অন্তর্গত মৌজা। স্থানীয় সরকার কর্তৃপক্ষ বাছাই করুন যে এখানে কোনো সিটি কর্পোরেশন বা অন্য কিছু আছে কিনা। তো জেলা সদরের অন্তর্ভুক্ত দিয়ে দিচ্ছি। জমির পরিমাণ, তো এখানে আমরা জমির পরিমাণ দিচ্ছি মাত্র 5 শতক। আর জমির মূল্য আমরা 1 লাখ টাকা করে শতক দিয়ে 5 লাখ টাকা দিচ্ছি। জাস্ট আমরা 5 লক্ষ টাকা দিলাম। জমির উপর কোনো স্থাপনা আছে কিনা যদি আপনার থাকে দিবেন। তো এই ক্ষেত্রে স্থাপনা যদি আমরা আছে দেই, এক্ষেত্রে আমাদের আরো কিছু আসবে, সেটা হচ্ছে যে আপনার এই স্থাপনার পরিমাণ, আপনার ফ্ল্যাটের আয়তনটা কত সেটা, এটা ছাড়া স্থাপনা কে নির্মাণ করছে, সাধারণ ব্যক্তি না রিয়েল এস্টেট, সেটা আসবে। তো আমাদের এই জমির উপর স্থাপনা নাই, তাহলে আমরা নোতে দিয়ে দিলাম, দলিল সংখ্যা 10-এ রাখলাম, ফলাফল দেখুন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্টাম্প শুল্ক 1.5%, রেজিস্ট্রেশন খরচ 1%, স্থানীয় কর 3%। আর এই যে উৎস কর 125 আয়কর আইনের, এইটা বলা হচ্ছে যে প্রতি শতাংশ, সেক্ষেত্রে প্রতি শতাংশের তারা 3% করে অথবা 25,000 টাকা সর্বনিম্ন। তো এরকম দেখা যাচ্ছে যে আমার মাত্র এই কয়টুক সম্পত্তি করতে 1 লক্ষ মোটামুটি, জাস্ট যদি আমরা দেখি এখানে খরচটা দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন যে আমাদের সম্পত্তির দাম ছিল 5 লক্ষ টাকা। তো 5 লক্ষ টাকার যদি 1% হয় 5,000 টাকা রেজিস্ট্রেশন খরচ, 7,500 টাকা হচ্ছে স্টাম্প শুল্ক, আর 15,000 টাকা হচ্ছে আমাদের স্থানীয় কর। কিন্তু প্রতি শতকে যেহেতু হচ্ছে আমাদের 25,000 টাকা, তো এই জন্য 5 শতকে যদি আমরা দেখি 1,25,000 টাকা। তো এখানেও জাস্ট আমরা 5 শতক সম্পত্তি দিয়েছিলাম, এখানে 1,25,000 টাকা শুধুমাত্র উৎস করটা দিতে হচ্ছে। অবাস্তব, কিছু করার নাই। টোটাল 1,53,510 টাকা। অর্থাৎ কি আর বলবো, এখানে বলার মতো কিছুই নেই। এইটা চেঞ্জ করার জন্য আমরা রিকোয়েস্ট করেছি অলরেডি অনেকবার। তো যাই হোক, এইভাবে আমরা অন্য দলিলগুলো, যেমন ধরেন যে এখন যদি আমরা একটা ধরেন আমাদের বায়নাপত্র বা বিনিময় হেবাবিল আওয়াজ দলিল নিয়ে আসি, তো এখানে বিভাগ সিলেক্ট করুন, আমরা যে কোনো একটা বিভাগ নিলাম, জেলা বাছাই করুন, যে কোনো একটা জেলা নিলাম, ইউনিয়নভুক্ত সম্পত্তি নিচ্ছি আমরা, জমির পরিমাণ দিচ্ছি যে আমরা 5 শতক, সম্পত্তির মূল্য দিলাম আমরা 1 লাখ টাকা, বেশি না দেই। ফলাফল দেখুন, ওই 1.5%ই আছে, রেজিস্ট্রেশন ফি 1%, স্থানীয় কর 3%, উৎস কর প্রযোজনা, উৎস কর স্থাপনা প্রযোজনা, ভ্যাট প্রযোজনা, হলফনামার স্টাম্প 300 টাকা, আর ই ফি যেটা, এন ফি যেটা, সেটা 24 টাকা করে প্রতি পাতা। তো এইভাবে আপনি মোটামুটি এখান থেকে রেজিস্ট্রেশন খরচগুলো বের করতে পারেন। এর পাশাপাশি সম্পত্তির বাজার মূল্য, এই সম্পত্তির বাজার মূল্যটা আপনি এখান থেকে পাবেন যে আপনার যেই জেলার, যেমন ধরেন যে আমরা যদি এখন রংপুর থেকে মোটামুটি ঠাকুরগাঁও সদরের একটু দেখতে চাই, ঠাকুরগাঁও সদর, সদর ঠাকুরগাঁও এর ফলাফলে যদি আমরা দেই, এখান থেকে খুব সহজে আমরা ল্যান্ড ভ্যালু মৌজা রেট যেটা, সেটা কিন্তু এখান থেকে পেয়ে যাব। তো এভাবেও আপনি কিন্তু আপনার অঞ্চলের মৌজা রেটটা পেতে পারেন। চাইলে এখানে এই যে ডাউনলোড অপশন আছে, আপনি ডাউনলোডও করে নিতে পারেন। একটা ভালো উদ্যোগ তারা করেছে। এখন এই দলিল রেজিস্ট্রেশনের পদ্ধতি সম্পর্কে যদি আপনি না জানানেন কি কি লাগবে এখান থেকে জানতে পারবেন। জমি জমার আইন রিলেটেড যে অনেকগুলো আইন দেওয়া আছে মোটামুটি কিছু সেখান থেকে বুঝতে পারবেন। দলিলের ফরম্যাট দেওয়া আছে কিছু, পাশাপাশি নকল উত্তোলন এর খরচ কত হবে সেটা দেওয়া আছে। এর পাশাপাশি আরও নানা প্রকার যে ছোটোখাটো জমি জায়গা, জমি রিলেটেড, ভূমি রিলেটেড যে জিনিসগুলো হয় সেগুলো এই অ্যাপসের মধ্যে দেওয়া আছে। তো ওভারঅল আমরা বলতে পারি যে এই অ্যাপসটা আপনার জন্য কার্যকরী, ভালো হবে। আপনি অ্যাপসটা ব্যবহার করতে পারেন নিজের প্রয়োজনে, নিজেই আপনি ভূমি ব্যবস্থা ধীরে ধীরে বুঝতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।